যখন শক্ত বিরোধী পক্ষ না থাকে, তখন সাংবাদিকরাই সংসদের শক্তি হয়ে দাঁড়ায়। এমন মন্তব্য করে তরুণ সাংবাদিকদের জণগনের সমর্থক হবার আহ্বান জানিয়েছে উত্তরের মেয়র আনিসুল হক। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির বার্ষিক সাধারণ সভার উদ্বোধনী অনুষ্ঠানে এমন আহ্বান জানান তিনি। সংবাদ মাধ্যমের মালিকদের সাংবাদিকদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথাও বলেন মেয়র আনিসুল হক।
আপনারা যারা নতুন সাংবাদিক, আপনারা কিন্তু আমাদের জন্য এক ধরনের সম্পদ, কারণ এদেশে সাংবাদিকতাই একটা পার্লামেন্টের শক্তি। যখন শক্ত বিরোধী পক্ষ না থাকে, তখন কাগজ শক্তি হয়ে দাঁড়ায় এবং সেই কাগজের শক্তি সমর্থনের শক্তি, জনসমর্থনের শক্তি। সেই জায়গাটিতে নতুন সাংবাদিক যারা আছেন তারা তৈরি হচ্ছেন। সবসময় আমরা সব রকমের ফ্যাসিলিটি দিতে পারি না, বিশেষ করে আমরা যারা মিডিয়াতে ওনার আছি, কিন্তু একটা সময় আসছে যে আস্তে আস্তে নিজেদের দাবি প্রতিষ্ঠিত হচ্ছে।